নমস্কার। আজ বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আমাদের সকলের প্রণম্য ভারতবর্ষের মহান ঋষি, বীর, স্বাধীনতা সংগ্রামীদের উদ্বুদ্ধকারী, ভারত পবিত্র আত্মা, ভারত মায়ের এক অগ্নিসন্তান স্বামী বিবেকানন্দের জন্মদিন। তার সম্পর্কে যত বলা হয়, যত বিশেষণ শুরুতে যোগ করা হয় ততই কম হয়। তাই আর বিশেষণ যোগ না করে বরং আজকে তার জন্মদিনে তার উদ্দেশ্যে একটা অন্যরকমের প্রতিবেদন থাক আপনাদের জন্য, এবং সম্পূর্ণটাই তার চরণে প্রণাম জানানোর উদ্দেশ্যে। আপনারাও ভিডিওটি ভালো লাগলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে জানতে সাহায্য করবেন শেয়ারের মাধ্যমে। আর আপনাদের মূল্যবান কমেন্টটি স্বামীজির উদ্দেশ্যে কমেন্ট বক্সে লিখলে আমি উদ্বুদ্ধ হব। আর চ্যানেলটিতে এই ধরনের ভিডিও রোজ আসে, আপনারা জানেন। যারা সাবস্ক্রাইব এখনো করেননি তারা দ্বিধা না করে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন। শুনতে থাকুন। আমাকে স্বামীজি শাকচুন্নি বলে খ্যাপাতেন। খুব কালো ছিলাম দেখতে, কুচকুচে কালো, ভাতের হাঁড়ির কালিকেও যেন হার মানাতো। কিন্তু তিনি যখন কালো বলে খ্যাপাতেন তখন ভীষণ রেগে যেতাম। তিনি এসেছেন শুনলে লুকিয়ে পড়তাম, কিন্তু ঠিক খুঁজে বের করতেন আর নিজেই হাসতেন, আবার ভালোও বাসতেন খুব। আমাকে কাছে ডেকে হাত ভর্তি করে জামরুল, পেয়ারা, কালো জাম দিতেন। কি তার ভালোবাসা! এখন যখন ভাবি চোখ জলে ভরে যায়। এক গ্লাস জল আমার হাতে তার চাই চাই। আবার খ্যাপানোর জন্য বলতেন, তোর এই কালো হাতে জল খেতে আমার ঘেন্না করে। সেজন্য জল চাইলে আমি দিতাম না। কিন্তু সে কথা শোনে কে? বলতেন, দেখ শাকচুন্নি, সাধুকে সেবা কর, সাধুকে জল খাওয়ালে গায়ের রং ফর্সা হয়, খাইয়ে দেখ তুই আমার মতো ফর্সা হয়ে যাবি। ফর্সা যদি নাও হোস তবে ফুটফুটে শিবের মতো বর নিশ্চয়ই পাবি। নে এখন জল খাওয়া, পারিস তো এক চিলিম তামাক খাওয়া দেখি। শেষ পর্যন্ত জল এনে দিতাম। বিয়ের পরে যখন আমায় স্বামী বলছেন নরেন এসেছে, সুপারি কেটে দাও, আমি বলেছিলাম আমি পারবো না, ও আমায় কালো মেয়ে বলেছে। ছোট্ট মেয়ে, দুষ্টু মন, ওই যে কালো মেয়ে বলেছে সে কথাটা ঠিক মনে ছিল। বিদেশ থেকে ফিরে এলেন স্বামীজি, বিশ্ববিখ্যাত বিবেকানন্দ, কিন্তু তখনও সেই নরেনই ছিলেন। হঠাৎই একদিন আমাদের কাশির বাড়িতে এসে হাজির। সবাই তো একেবারে থ।
সূর্যের মতন দেখতে, যেন আগুন জ্বলছে। যারা তার সঙ্গে এসেছিল তাদেরকে বললেন, তোমরা সব যাও, আমি আজ এখানেই থাকব। সবাই চলে গেল। বললেন, কইরে শাকচুন্নি, খুব জোরে জোরে কথা বলতেন, আমাকে অভ্যর্থনা করলিনি তো? আমি তো কেঁদে ফেলেছি রীতিমতো। পুরনো কথা মনে পড়ে গেল। আমাকে কাঁদতে দেখে আমার দুখানা হাত জড়িয়ে ধরে বললেন, আমি আজ এলাম, আর তুই এখন কাঁদবি? হ্যাঁ, তবে আমি চলেই যাই বল। এখানে এলাম দুটো প্রাণ খুলে কথা বলবো বলে, আগের মতো করে হাসবো বলে। তুই রেধে তোর ওই কালো হাত দিয়ে সাধু সেবা করবি। নে, সব ধরা চূড়ো খুলে শুলুম তোর মেঝেতে। আগে তো এক চিলিম তামাক খাই, পরে অন্য কথা। এই বলে টান টান হয়ে শুয়ে পড়লেন। তখন কোথায় গেল আমার কান্না? খাবার ব্যবস্থা করতে ছুটোছুটি শুরু করে দিলাম। আমি যেখানে রান্না বসিয়েছি এসে বসলেন মাটিতেই। বললাম, আসুন দি। বললেন, না রে, রাখতো আদিক্ষেতা। হ্যাঁ রে শাকচুন্নি, শেষ পর্যন্ত তোর হাতের চচ্চড়ি খেতে এলাম রে। এত থাকতে তোর চচ্চড়ি বড়ি দিয়ে মন আমার পড়েই রইল ওখানে। ওইটি রাঁধবি বুঝলি, ওইটি রাঁধবি আমার জন্যে। কে বলবে এই আমেরিকা কাঁপিয়ে দিয়ে এসেছেন? আমি যতই বলি ওপরে গিয়ে বসো না, বললেন, সে কি রে, আমি কি তোর শ্বশুর ঘরের লোক যে অমন করছিস? একটা গান করি, বাদ্যযন্ত্র কিছু আছে? আমি বললাম, আমি কি ওসব নিয়ে এসেছি নাকি? তবে থালাটা দে। থালা বাজিয়েই একটা গান ধরলেন। সে যে কি মধু, কান ভরে আছে এখনো। গান ধরেছেন থালা বাজিয়ে। শ্যামা মা কি আমার কালো রে, কালো রূপে দিগম্বরী হৃদি পদ্ম করে আলো রে। আর কি হাসি বাবা, কি আনন্দই না ঝরে পড়ছে। আমি তো রাঁধছি, ওই গান শুনে উঠে পালাচ্ছি। তখন বললেন, তবে অন্য গান শোন, ঠাকুরকে যে গানে মুগ্ধ করেছিলাম সেই প্রথম দিনের গানটা করি। মনো চলো নিজ নিকেতনে, সংসারও বিদেশে বিদেশিরও বেশে, ভ্রম কেন অকারণে। একটার পর একটা গান গেয়ে চললেন। রান্না হলো, স্নান করতে বললাম, নিচে গিয়ে নিজেই কুয়ো থেকে জল তুলে বেশ করে স্নান সারলেন। শাকচুন্নি দে এবারে, সামনে বস, সাধু সেবা কর, চচ্চড়ি দে, ছোলার ডাল মোটা করে রেঁধেছিস, বাহ, তোর তবে মনে আছে আমি কি চাই কি খাই। আর মুখের দক্ষিণেশ্বরের কাহিনী।
ঠাকুর কেমন করে গাইতেন, নাচতেন, আবার রেগে গিয়ে কি বকবক করতেন, কিভাবে বকতেন, তারপরই হাত ভর্তি প্রসাদ দিতেন, এইসব। তারপর মেঝেতে শুয়ে ঘুম। বললেন, ডাকিসনি। লম্বা ঘুম দিয়ে বিকেলে উঠে বললেন, ওরে শাকচুন্নি, অনেক বছর এমন ঘুমোইনি রে। সন্ধে কাটিয়ে চলে গেলেন। আমি দু চোখে ওর পথ চেয়ে রইলাম। বললেন, একদম মন খারাপ করবি নি, তোর কিসের দুঃখ? তোর ভাবনা তিনি, তার ভাবনা তুই। ঠাকুর তোর পা ছড়িয়ে কান্না ভালোবাসতেন, তোকে খেপিয়ে কাঁদাতেন, আজও তাই। তুই পা ছড়িয়ে বসে কাঁদিস। দক্ষিণেশ্বরে ছোটবেলায় কাঁদতিস তোর নিজের জন্য, এখন কাঁদিস তার জন্য। নিজের কান্না আর্তনাদ, ঈশ্বরের জন্য কান্না, তার গুণকীর্তন। প্রতিবেদনটির সূত্র বসুমতী মায়ের, মানে ভবতারিণী দেবী স্মৃতিচারণা। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজির জয়। সংগৃহীত post Facebook page Bangla tweet থেকে আমি এটি সংগ্রহ করেছি। অপূর্ব, অসাধারণ। পড়তে পড়তে কখন নিজেরই আমার একটা, হয়তো আমি সেই অর্থে আমার এক্সপ্রেশন দিয়ে ফুটিয়ে তুলতে পারলাম না, তার জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু আমিও একটা কেমন ভাবের জগতে হারিয়ে গেছিলাম। এ ধরনের চমৎকার প্রতিবেদনের জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকেও ধন্যবাদ, অনেক প্রণাম এতক্ষণ ধরে সময় দিয়ে মনোযোগ সহকারে শোনার জন্য। এবং সবশেষে বলবো, জয় তো স্বামীজি, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণের জয়, জয় মা সারদা মার জয়, জয় স্বামী বিবেকানন্দের জয়। জন্মদিনে স্বামীজি আপনি আমার অন্তরে শ্রদ্ধা, প্রণাম, ভক্তি নেবেন এবং আমাদেরকে আপনি ব্রহ্মলোক থেকে, শিবলোক থেকে, বিষ্ণুলোক থেকে আশীর্বাদ করুন, আপনার তেজে যেন তেজোদ্দীপ্ত হয়ে উঠতে পারি আমরা সকল ভারতবাসী।